আসসালামু আলাইকুম এভরিওয়ান গাইস, দেখেন রোডের অবস্থা। এটা হলো মেইন রোড। তো সামনে দেখা যাচ্ছে রোডের উপরে পানি উঠে গেছে। তো আমরা যাচ্ছি সামনের দিকে, দেখি রোডের পরিস্থিতি কি। দেখেন এই যে জমিনের পানিগুলা রোড সমান হয়ে গেছে, রোড সমান পানিগুলো হয়ে গেছে। কোন সময় রোডের উপরে উঠে বসে, সামনে অটোমেটিকলি রোডের উপরে পানি উঠে গেছে। এখন দেখেন মানুষের লুঙ্গি উপর করে নিতেছে। আকাশে এখনো ম্যাগি ভরা কালো হয়ে আছে, কোন সময় আবার বৃষ্টি হয়। তা এখনো বৃষ্টি হচ্ছে। এই দেখেন এই পুকুরের পানিগুলো রোড সমান সমান হয়ে গেছে। কাকু, আনুকেমির কি অবস্থা? কোন লাতি?
এই ডেলা না, এই ডেলার ইয়ে নিয়েছি।
হ্যাঁ, আমরা ফেসবুকে দিচ্ছি এটারে।
হ্যাঁ,
ফেসবুকে দিতেছি। এই যে এখানে দেখেন অনেকগুলা পানি হয়ে গেছে রোডের উপরে, মেইন রোডের উপরে। এটা হইলো মেইন রোডের উপরে পানি হয়ে গেছে। আর দেখেন তাহলে মানুষের বাড়ির অবস্থা কি হয়েছে। এটা হইলো চলাচলের রাস্তা, যেটা মানে গাড়ি চলে, ট্রাক চলে, সবকিছু এখান দিয়ে চলে। এটা হইলো বাড়ির রাস্তা, দেখেন বাড়ির অবস্থা। এটা হইলো মেইন রোডের অবস্থা। দেখেন অনেক ফোলাফাইন চলে আসছে জমিনে পানির ভিতরে হাঁটার জন্য। ফোলাইনে বলতেছে এটা নদী। এটা কি রে, নদী হয়ে গেছে কেন? এটা নদী হয়ে গেছে। হ্যাঁ, এটা নদী হয়ে গেছে। হ্যাঁ, আহ পানি রে, পানির অভাব নাই। দেখছো? হ্যাঁ, তোকে বাইক কত দূর হয়েছে? আনি আনি হয়েছে কত দূরে? পুরা পানিতে দেখছেন পুরো রাস্তা ভরে গেছে। ভাই দেখেন মহিলারা হাঁটছে রাস্তা দিয়ে, বাড়িতে থাকতে পারতেছে না, কি করব, পানি ভরে গেছে এই কারণে এখন বসা জায়গা টোকাচ্ছে যা একটু আশ্রয় নেওয়ার জন্য। তো এবার বৃষ্টি অনেক ভয়াবহ বৃষ্টি। তো দেখেন এটা হইলো আমাদের এই যে সিসি ঢালাই গ্রামের রাস্তা, যে রাস্তা দিয়ে সাধারণ মানুষ চলাচল করে। আর এটা হইলো বাড়ির রাস্তা, এটা হলো বাড়ির রাস্তা। আর এটা হইলো আমগো মিটু ভাইয়ের দোকান। যে মিটু ভাই এখন দোকানে মাল সামান নাই, বেচারা বসে বসে একটু সময় কাটায় আর কি। কিন্তু বেচারার জন্য যদি কেউ একটু হেল্প টেল্প করতেন, বেচারা দোকানটায় মাল উঠাইতে পারতো।
তো দেখেন কি অবস্থা দোকানের, পুরা ফাঁকা দোকান, এত বড় দোকান। বেচারা বসে বসে টেনশনে এখানে চা খাচ্ছে, রং চা খাচ্ছে, আর এক হাতে একটা সিগারেট খাচ্ছে। তো মিটু ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
এ ভাই, আপনার বেচাকিনার কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ, খুব ভালো। মাল নাই, কাস্টমারের কোনো বিরক্তিও নাই, আছি নিরিবিলি খুব শান্তিতে।
নিরিবিলি, হ্যাঁ?
হ্যাঁ।
টাকা পয়সা নাই মনে হয়, মাল উঠাইতে পারেন না?
আর দিবে ইনশাল্লাহ, আল্লাহ দিবে।
আল্লাহ দিবে, হ্যাঁ? আল্লাহর উপর ভরসা আছে?
100%।
যাক, এই খাওয়া দাওয়া হয়েছে দুপুরে?
আলহামদুলিল্লাহ খাইছি।
বাড়ির সবাই ভালো আছে তা?
জি আলহামদুলিল্লাহ ভালো।
যাক, তো এভাবে দিন যাচ্ছে। আপনার দোকানের সামনে তো অনেক পানি উঠে গেছে।
এইটা আল্লাহর রহমত, আল্লাহর দান।
আল্লাহর রহমত দিছে, হ্যাঁ? যাক, বহুত দিন পরে পাইছেন রহমত নাকি?
হ্যাঁ, অনেকদিন পরে।
যাই হোক, ভালো। তো এই হলো মিটু ভাইয়ের দোকান, যে দোকানে কোনো মাল নাই, সামান নাই, খুব বেচারা লোক বসে আছে।
কোনো কাম আতো নাই মামু, আপনি বলে
এই অবস্থা। তো এই যে রাস্তার অবস্থা, এই আরো বিশাল পানি উঠে রয়েছে এদিকে। পুকুরের পানি আর রাস্তার পানি সমান।